প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ফেসবুক বন্ধুরা, আমি আজ চলে আসছি নাটোর জেলার সদর উপজেলার লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রামের খামারি গ্রামে। আপনারা তো দেখতে পাচ্ছেন যে এক ফল বাগান। এই ফল বাগান সবাই অবশ্যই চিনেন, যার নাম ড্রাগন ফল। এই ড্রাগন ফলের মালিকের সাথে একটু কথা বলবো, চলুন যাই, আসেন আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি, আপনার নাম কি?
আমি শামীম রেজা, লক্ষ্মীপুরহাট, নাটোর সদর, নাটোর।
কি আপনার ড্রাগন বাগান?
জি, আমার ড্রাগন বাগান।
এখানে কতটুকু বাগান করেছেন?
এই বাগানটা এখানে 2 বিঘা আছে, আর বাহিরে আছে আরো 4 বিঘা, টোটাল 6 বিঘা।
তাহলে আপনার ফলনের সম্পর্কে আপনি একটু বলুন, কেমন কি হচ্ছে ফলন?
আসলে ফলনটা ভালোই হতো, কিন্তু এবছরের যে আবহাওয়াটা গেছে আমাদের, এটা অনেক খারাপ আবহাওয়া গেছে। বিগত কয়েক বছর আবহাওয়া যদি আমরা গুনতাম তাহলে আমরা অনুমান করতে পারতাম যে গত বছরগুলোতে এত বেশি পরিমাণে বৃষ্টিপাত হয়নি। বৃষ্টিপাত মিলিমিটার হারে কম হয়েছে, কিন্তু বৃষ্টিতে বৃষ্টি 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 হওয়ার কারণে শাকসবজি থেকে শুরু করে সকল ফসলাদি কৃষকদের ক্ষতি হয়েছে।
জি জি জি।
তো দু একদিন ধরে আবহাওয়া ভালো, এভাবে যদি আবহাওয়া ভালো হয় তাহলে আশা করি সামনে আমাদের এই ক্ষতিটা আবার একটু পোষায় নিতে পারবো।
ও দর্শক, আমি একটি কথা বলে রাখি, উনি কৃষক শামীম সাহেব এবং উদ্যোক্তা। তো শামীম সাহেব, তো আপনার সাথে আমি একটু দেখাতে চাচ্ছি যে একটু হাঁটে দেখান আপনার বাগানটা, একটু দেখে একটু আসেন।
আচ্ছা, এই যে ফ্রুটস দেখতে পাচ্ছেন, এই ফলটা অনেকটা অনেকটা কালার চলে আসছে এটা।
এই যে, জি জি জি, এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা আর দু একদিন পরে আমরা হারভেস্ট করতে পারবো।
এটা
কোনো একেবারে পরিপূর্ণ আর দুদিন পরে আমরা পরিপূর্ণ হবে, মানে কালার চলে আসবে, তখন আমরা হারভেস্ট করতে পারবো।
কতদিন পরে এটা? জি জি জি
কিছু ফল এখনো কয়েকদিন যাবে, এই যে হলো আবার নতুন করে ফুল আসছে।
জি জি, এই যে কুড়ি আসছে দেখেন দর্শক, এই যে এটা।
হুম, হ্যাঁ, এটা এটা নতুন ফুল, তবে ফুলের প্রোডাকশন খুবই কম, কারণ হচ্ছে এই অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে।
জি জি, কারণ কি ফলের প্রোডাকশনের কারণ কি কম, কি কারণ কি?
আমি যদি আপনাকে বিস্তারিত বলি তাহলে আমাকে ওই জমির ওই সাইডটা যেতে হবে। চলুন আমরা ওই পাশে যাই।
চলুন।
হ্যাঁ, দর্শক, আমি আপনাদের ওই জমির অপর পাশে নিয়ে আসছি। সেটা হলো দেখা যাচ্ছে যেটা 88 সালের বন্যায় আমাদের এই জমিতে কখনো পানি ওঠে নাই, কিন্তু এবছর বন্যা হয় নাই, খুব বেশি বৃষ্টি যে হয়েছে সেটাও নয়, কিন্তু জমিতে পানি উঠছে। কারণ হলো এই যে এটা একটা বিল, এখানে অবাধ আমাদের যে দেশীয় মাছ ছিল প্রচুর পরিমাণে আমরা হাতে ধরতাম, কিন্তু বর্তমানে দেখুন ওখানে একটা দিঘি কাটা হয়েছে। এই দিঘি কাটার কারণে ওই পাশ দিয়ে কিন্তু জোলার একটা নদীর সাথে সংযোগ একটা জোলা ছিল, কিন্তু ওই দিঘি কাটার কারণে পানি, এই মাঠের পানি সঠিকভাবে নিষ্কাশন হতে পারে নাই, যার কারণে ওই পানিগুলো উপসে এই জমি পর্যন্ত চলে আসে।
জি।
আসার কারণে আমার এই ড্রাগন বাগানের এই শিকড় পচা রোগের সৃষ্টি হয়, যার কারণে আমার জমির প্রোডাকশন একেবারে জিরো বলবো না, মানে 30%-এ চলে আসছে। এখন আমার কথা হলো, একজন ব্যক্তি হয়তোবা এই দিঘিটা করে সে লাভবান হচ্ছে, কিন্তু এই মাঠে আরো 300 জন লোকের জমি আছে। যে এই ধানগুলো দেখতে পাচ্ছেন, এই ধানগুলো কিন্তু একবার রোপণ করা নয়, এটা প্রথমবার রোপণ করা ছিল। পরে এ জমিতে এ ধান পানির কারণে পচে যায়, পুনরায় কৃষক আবার এই জমিতে ধান রোপণ করে, সেই ধান আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে একটা কৃষক কিন্তু দুইবার জমিতে ধান রোপণ করলো, করে সে অনেকটা কিন্তু তার খরচ হয়েছে। কিন্তু কৃষক তো মানে সে মানে দেশের শ্রেষ্ঠ সন্তান হওয়ার কথা, শ্রেষ্ঠ সন্তান বলে সে আবারও সেখানে ধানই করেছে, সে কিছু নাও করতে পারতো। আমি যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হলো, এই যে দিঘিটা, দিঘিটা একজন ব্যক্তি লাভবান হচ্ছে, 300 জন লোক ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাহলে এই যে অপরিকল্পিত দিঘি কাটা হয়েছে, যার কারণে মানুষ এত ক্ষতিগ্রস্ত হলো। দিঘিটা এখানে না কাটে যেখানে কাটলে ভালো হতো, সেটা পরিবেশবাদী বা যারা এসব নিয়ে কাজ করে তাদের সাথে পরামর্শ করে যদি দিঘি কাটা হতো, ঠিক আছে।
জি, জি।
এই যে এখন এই দিঘির মাছ কিভাবে কি হচ্ছে, ঢাকায় কিভাবে যাচ্ছে, সেটা হলো তোর পানির মধ্যে ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছে। এতে কি হচ্ছে, একটা ট্রাকে মানে 10টা ট্রাকে যে পরিমাণে মাছ নিয়ে যাচ্ছে, অথচ এই মাছটা যদি প্রিজার্ভ করে নিয়ে যাওয়া হতো, বরফ দিয়ে নিয়ে যাওয়া হতো ঢাকায়, তাহলে একটা ট্রাকই যেত।
জি।
সেখানে 10টা ট্রাক পানি ভরাট করে নিয়ে ঢাকার দিকে ছুটে বেড়াচ্ছে। এতে কি হলো, আমাদের যে হাইওয়ে রোড আছে, হাইওয়ে রোডে তারা অনেক পানি ফেলতেছে।
জি, জি।
যে রোডটা আমার 20 বছর টেকার কথা, সেটা 5 বছরও যাচ্ছে না। এখানে ঢেউ হয়ে যাচ্ছে, এখানে ভেঙে যাচ্ছে। এতে আমাদের মনে হচ্ছে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছে আর বেশি।
জি, জি।
আমাকে তাজা মাছই খেতে হবে এমন তো তো নয়, মৃত মাছ তো খাওয়া যায়, এটা প্রিজার্ভ করে আমরা খেতেই পারি। আচ্ছা ঠিক আছে, যদি আমার তাজা মাছই খাওয়া লাগে তাহলে আমাদের এই সিস্টেম পরিবর্তন করতে হবে। এখানে একজন ব্যক্তি লাভবান হচ্ছে, বাকি লোক কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমরা কৃষক, আমাদের মনের কথা কেউ বোঝে না।
আচ্ছা শামীম সাহেব, এখন আপনি অনেক তো বললেন, এখন আপনার সাথে আমার আপনার কাছে প্রশ্ন হলো, এই যে ড্রাগন বাগান করেছেন, আপনি কতটুকু লাভবান হচ্ছেন এই বিস্তারিত বলুন, আর আপনার কৃষি স্বপ্ন এবং মনের কথাটা বলেন সংক্ষেপে।
জি। আচ্ছা, সংক্ষেপে যদি বলি, আমি ড্রাগন বাগান অনেক স্বপ্ন নিয়ে করেছিলাম, কিন্তু আমার ওই স্বপ্নে আশায় ঘুরে বাড়ি।
জি, জি। জি, জি।
আর এখন নতুন করে কেউ যদি এ কাজে আসে, সে টোটালি লস করবে।
জি।
আমি তো টিকে আছি, হয়তো আমি আর 3 বছর 4 বছর আমি ওই করোনার সময় করার কারণে আমি হয়তো এখনো টিকে আছি, কিন্তু বর্তমানে নতুন করে যারা করতে যাবে সে টিকতে পারবে না, কারণ যে পরিমাণে খরচ আছে, যে পরিমাণে লেবার কস্ট আছে, মেডিসিনের দাম আছে, তাতে ফল বিক্রি করে সে পোষাইতে পারবে না।
জি, জি।
তার চেয়ে আমি মনে করব সে আর অন্য নতুন অন্য কিছু করুক, নতুন চিন্তা করুক। আপনাকে ধন্যবাদ এই কারণে যে কৃষকের মনের কথা, এই কথাটা আপনি আপনার চ্যানেলের মাধ্যমে মানুষের কানে পৌঁছে দেওয়ার যে উদ্যোগ নিয়েছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
Thank you.
তো প্রিয় দর্শক, আপনি তো আমার এক কৃষক ভাই এবং উদ্যোক্তার সাথে মনের কথা শুনলেন। তো আজকের মতো এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।